বন্ধুরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয় ভালো আছো। তো বাড়িতে আসছি, আমার মেজবতী বলছে মাংসগুলো একটু রান্না করার জন্য। তো মাংসটা বসাই দিলাম মরিচ মশলা দিয়ে, এখন ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখেছ, বাটা মরিচ দিয়ে সব কিছু রেডি করে রেখেছে মেজবতী। এদিকে আলু ভাজি করে নিয়েছে। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু ভাজি করি নেই, এমনিতে মরিচ মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সাথে থাকো, সম্পূর্ণ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। রান্না দিবেন তো ঢেকে দিলাম, সাথে থাকো।
বলে আছে
তো দেখি
বাবা শ্বশুর বাড়িতে
কি অবস্থা।
ঠিক আছে।
তো দেখো মাংসটা কষানি শেষ, এখন আলু আলু দিয়ে দিই।
বুঝলে তুমি বাথরুম করনি? ও আমি শেষ ক্লাস সময় তুই বাইরে গিয়ে আবার বাথরুম করে না যে
জল দিয়ে দিলাম, আরো লাগবে,
জল সিদ্ধ করে দিচ্ছে না রে?
হুম,
সিদ্ধ করে
আরো দেন।
আমাকে দিয়ে দেন, যেগুলো যেগুলো জল এগুলো গুলো।
আলু দিয়েছি, তার জন্য রসা দিচ্ছি, কারণ সিদ্ধ হবে। আলু তো বাজে করে, সেজন্য আলুটা কষালাম না, মাংস ভালো করে কষিয়ে নিয়েছি।
রান্না করি কিন্তু আমি মাংস খাই না, রান্না করতে হয়।
করলে হয়তো হবে।
হ্যাঁ, না রান্না করলে কেন খাবো? আমার মেজবতী বলতেছে রান্না করলে নাকি খেতে হবে,
ফ্যানটা ঢুকবে না,
স্যান্ডটাও নাকি ঢুকবে না, আমাকে বলতেছে যে মানে রান্না করলে খেতে হবে। তো আপনারা বলেন রান্না করলে কি খেতে হবে?
অর্ধ বজন হয়ে যাচ্ছে।
না, রান্নাই করবো, খাবো কেন? তো এখন সব কিছু দিয়ে দিলাম, ঢেকে দিব। যখন হয়ে যাবে সেটা আবার একটু
দিবে
সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো।
হয়তো হবে।
এখন দেখে দিব, সাথে থাকো। তো দেখি কি অবস্থা, রান্নাটা কেমন হলো।
তো আমি নাকি যাচ্ছে
টকবক করে ফুটতেছে
কিন্তু আমাদের দেখেন গরম গরম কিছু বাড়ানো। হ্যাঁ, ও এখন কুয়াশা
মাংসগুলো, একটু বড় বড় করে পিস করে নিয়েছি। সবাই কি সবাই কিন্তু রান্না করতে জানো,
কি আছে? তুই বিয়ে করবি নাকি?
দেখেছ
কইলে বিয়ে এখন করবি না, পারে আর দুই বছর পর।
একটু বড় বড় করে নিয়েছি,
ঠিক আছে না দা? বিয়ে করলে এখন করবি না, আর দুই বছর পর। হ্যাঁ,
একটু বড় বড় করে,
কিনে বাইকে বিয়ে করতে দুই নয়, তোমাকে অসুস্থ আর কি লাইন নি বিয়ে সময় যা। হ্যাঁ, যা বিয়ে করলে আর করাই যা, কিন্তু করাই ঠিক আছে। এখন তো কেউ কাজ করতো শুধু না
আর একটু হয়ে যাক, তারপর দেখাচ্ছি। সব কিছু দেওয়া দেওয়া শেষ, গোটা গোটা দিয়ে দিয়েছি, দারচিনি এলাচি টেলাচি সব কিছু মিক্স মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু বাটাই দিয়েছি, মরিচ বাটা সব কিছু বাটা মশলাই দিয়েছি। আরও সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে কোনো হয়ে যাবে। সাথে থাকো, কমপ্লিট রান্নাটা হয়ে যাক, দেখাচ্ছি। টক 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 বক করে ফুটতেছে, তো ডেকে দিলাম, সাথে থাকো।
তো দেখি রান্নাটা। হ্যাঁ দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গিয়েছে, টকবক করে ফোটা শেষ, সুন্দর করে মাংসটা হয়ে গেল। এখন সবাই গরম গরম খেয়ে নিবে। তো তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করলাম, সবাই একটু দেখবে,
তুমি পপকর্ন দেন, পপকর্ন খাবো।
দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দিবে। দিদি ভাইয়ের পাশে থাকো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি বাক্কাবে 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 আমি বাক্কাবে।
সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা এখানে শেষ করলাম।
ওই দেখো বাবা, বাক্কাবে বাক্কাবে আমি।